আচ্ছা, তোমরা শরবত তো অনেক রকমের খেয়েছো। এই এখন গরমকাল, তরমুজের শরবত, আঙুরের শরবত, বিভিন্ন ফলের শরবত, অনেক রকমের শরবত তোমরা খেয়েছো, কিন্তু তোমরা কখনো ঝাল শরবত খেয়েছো কি? আজকে আমি যে রেসিপি তোমাদের কাছে এনেছি সেটা কিন্তু ঝাল শরবত নয়, কিন্তু খুব স্বাস্থ্যকর একটি ঝাল জিনিস দিয়ে বানানো। কি সেই জিনিস জানো? এই দেখো, এখানে আমি এনেছি এক গুচ্ছ কাঁচা লঙ্কা। হ্যাঁ ঠিক, আজকে যে রেসিপি তোমাদের কাছে এনেছি সেটা হচ্ছে এই কাঁচা লঙ্কার বিখ্যাত একটি শরবত, যে শরবতের নাম হচ্ছে kulukki Sarbath. Kulukki Sarbath মূলত করাচি এবং ভারতের কেরালার বিখ্যাত শরবত। ভাবছেন তো কাঁচা লঙ্কা দিয়ে আবার কিসের শরবত? হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েই সুন্দর একটা শরবত আজকে আমি বানিয়েছি, যে শরবতের নাম হচ্ছে kulukki Sarbath. আসুন দেখে নিই কীভাবে বানালাম এই kulukki Sarbath, যেটা রমজানে এবং গরমে আপনাদের কলিজাকে ঠান্ডা করতে ভীষণভাবে সাহায্য করবে। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor। Total বারো রকম উপকরণ দিয়ে তৈরি হচ্ছে kulukki Sarbath. Kulukki Sarbath মূলত করাচি এবং কেরালের পালকি অঞ্চলের রেসিপি। এটা এখন গোটা ভারতবর্ষ এবং বাংলাদেশে খুবই পরিচিত একটি রেসিপি, যেটা আপনারা রমজানের সময় ইফতারের সময় যদি খান, আপনাদের কলিজা ঠান্ডা করতে কিন্তু এই শরবতটা অত্যন্ত সাহায্য করবে। তার জন্য দেখুন যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা হচ্ছে, প্রথমে নিয়ে এসেছি আমি বরফ। বরফ আমি এরকম ছোট ছোট করে টুকরো এনেছি, আপনারা যদি ক্রাশড বরফ পান ক্রাশড বরফও ব্যবহার করতে পারেন। রয়েছে বিট লবণ, এটা হচ্ছে আদা কুচানো, চাট মশলা, লেবু, জলজিরা, পুদিনা পাতা, সবজা সিড বা চিয়া সিডস, আর নিয়ে এসেছি আমি এখানে ট্যাঙ্ক। আমি ট্যাঙ্ক নিয়ে এসেছি, আপনারা চাইলে রসনা বা যে কোনো রকম আপনাদের হাতের কাছে যে জিনিসটা আছে সেটাই আপনারা ব্যবহার করবেন। রইল চিনি, আর যে মূল ইনগ্রিডিয়েন্টসটা এটাতে লাগবে সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। তো আসুন দেখে নিই কীভাবে বানাতে হয় এই kulukki Sarbath. আমি এখানে জলের মধ্যে বেশ কিছুটা চিনি দিয়ে নিচ্ছি, অ্যারাউন্ড টু স্পুন মতন। এই ট্যাঙ্কটা, যে ট্যাঙ্ক নিয়ে এসেছি ওইটা আমি কিছুটা মিশিয়ে দিচ্ছি, অ্যারাউন্ড ওয়ান স্পুন মতন আমি মিশিয়ে এই চিনি এবং ট্যাঙ্কের এটা একটা ফ্লেভার হবে এই জন্য আমি দিলাম। আপনারা যদি এটার বদলে লিমকা ব্যবহার করতে চান বা শুধু লেবু দিয়ে করতে চান সেটাও কিন্তু করতে পারেন। এটা একটু ভিজতে সময়।
এবারে আমি যেহেতু এটা কাঁচা লঙ্কা দিয়ে মেনলি তৈরি হয় শরবতটা, সেজন্য এটার দেখুন পেছনের যে অংশটা আমি অল্প অল্প একটু কেটে নিচ্ছি। খুব ঝাল হয়ে গেলে শরবত ভালো লাগবে না, আবার ঝাল মিষ্টি এটা থাকবে সেটাই ভালো লাগবে। এই যে এইভাবে আমি এটাকে চিড়ে নিলাম, দেখুন স্লিট করে নিয়েছি। এইভাবে অ্যারাউন্ড আমি দুটো আমি নেব, এক গ্লাসের জন্য দুটো কিন্তু কাঁচা লঙ্কা যথেষ্ট। দিয়ে দিচ্ছি এখানে টু স্পুন মতন ভেজানো ছিল চিয়া সিডস। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে লেবু, একটু ছোট ছোট করে কাটা আদা, এরকম লম্বা লম্বা করে আপনারা এরকম জুলিয়ান কাটে কাটবেন। দিচ্ছি বিট নুন, জলজিরা, আমচুর পাউডার, দিচ্ছি বেশ কয়েকটা পুদিনা পাতা, আর দিচ্ছি যে স্লিট করে কাঁচা লঙ্কাগুলো রাখলাম সেই কাঁচা লঙ্কাগুলো। রেগুলার ইউজ লবণ, আপনারা যে রেগুলার ইউজ লবণটা আমরা রান্নাতে ব্যবহার করি সেই লবণটা, এবং এর সাথে আমি এবারে দিয়ে দিচ্ছি এই যে ট্যাঙ্কের যে জলটা বানালাম ওইটা। এবার দিয়ে এটা মোটামুটি একবার গুলিয়ে নিয়ে এবার এটাকে আমি একটা বটলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো ওই ছাঁকনিটার ভেতর দিয়ে গেল না, সেগুলো আমি হাতে করে এরকমভাবে এগুলো ঢুকিয়ে দিচ্ছি এর ভেতরে। এইটা হচ্ছে আপনারা যারা ইফতার রাখছেন তারা ইফতার থেকে এসে, বা যারা গরমে কোনো কাজকর্ম থেকে ফিরছেন তারা ফিরে এটা ফ্রিজের মধ্যে সকালেও করে রেখে দিয়ে চলে যেতে পারেন। যখন যতটুকু দরকার হবে তখন ততটুকু বার করে আপনারা এটা খেতে পারেন। এটা সত্যিই একটা রিফ্রেশিং এবং একটা এনার্জি ড্রিঙ্ক। ঢুকিয়ে রাখার কারণ হচ্ছে এটাকে না যখনই খাবেন এরকম করে করে ভালো করে সেক করতে হয়, ঠিক সেই কারণেই এটাকে এইভাবে আমি করছি। এরকম ছোট ছোট টিপস এবং ট্রিক্স পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন paramitar pakghor, এবং তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখুন, কেননা যখনই আমি নতুন রেসিপি দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। এই যে দেখুন এরকমভাবে করলাম। এবারে এটাকে আমি কিভাবে পরিবেশন করছি সেটা খুব ইন্টারেস্টিং ওয়েতে দেখে নিন। এবারে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি যে শরবতটা বানালাম সেই শরবতটা ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বরফ। আপনাদের কাছে ক্রাশ বরফ থাকলে ক্রাশ বরফও ব্যবহার করতে পারেন। এরপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি লেবু, আরও একটু পুদিনা পাতা এবং কাঁচা লঙ্কা। তাহলে এই ছিল আমার আজকের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে kulukki Sarbath, যেটা আপনারা রমজানে বা গরমে খেতে আপনাদের খুবই ভালো লাগবে এবং ইফতারেও আপনারা এটা খেতে পারেন। আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তাহলে আজকের মতো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।